হচ্ছে ওকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে উমরে ফারুক বললেন চাই আগামী বছরের ওমুতтари আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই তুই থাকবি ওইদিন দিন রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির বিজে একটা লাঠি এনে মিশুদের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা কোনে কোণে মার আমি দেখব সে বলtense থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেঁট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের ওমরে ফারুক বললেন এবার টাক মাথার মধ্যে একটা মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই